আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ভালো নেই আমাদের এই সোনার বাংলাদেশ। একের পর এক আগুন লাগানোর ঘটনা চলছে এই সোনার বাংলাদেশে। প্রিয় দর্শক, এবার শাহজালাল বিমানবন্দরে আগুন, ফ্লাইট চলাচল স্থগিত। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা আগুনের একটি ছবি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কার্গো ভিলেজ এলাকায় আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনায় ফ্লাইট চলাচল সাময়িক স্থগিত ঘোষণা করেছেন কর্তৃপক্ষ। শনিবার 18 অক্টোবর বিকেল 3:30টায় বিমানবন্দরের নির্বাহী পরিচালক মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ বিষয়টি নিশ্চিত করেছেন। ঘটনার পরপরই আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 12টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করেছে। তাদের সঙ্গে যোগ দিয়েছে বিমানবন্দরের নিজস্ব ফায়ার সেকশন এবং বাংলাদেশ বিমান বাহিনীর ফায়ার ইউনিট। জানা গেছে, কার্গো ভিলেজের এই অংশে মূলত আমদানি করা বিভিন্ন পণ্য রাখা হয়। তবে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে বা ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন সে সম্পর্কে তাৎক্ষণিক কিছু জানা যায়নি। বিমানবন্দরের কর্তৃপক্ষ জানিয়েছে, এই অগ্নিকাণ্ডের ঘটনায় বিমানবন্দরের প্রধান কার্যক্রম কোনো ব্যাঘাত ঘটেনি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।